পড়ুয়াদের শেখাতে অভিনব উদ্যোগ, বেসরকারি বিদ্যালয়কে পাল্লা দেবে এই সরকারি বিদ্যালয়। বর্তমানে একটি অংশের অভিভাবকরা শিশুদের সরকারি বিদ্যালয়ে পাঠাতে চান না। সেই সমস্ত অভিভাবকদের অভিযোগ, বিদ্যালয়ে পড়াশোনা যেমন হয় না, তেমন শিক্ষক শিক্ষিকা পরিকাঠামোর অভাব রয়েছে সরকারি বিদ্যালয়গুলিতে। তবে সরকারি বিদ্যালয় সম্পর্কে তাদের এই ধারণা পাল্টে যাবে ডুয়ার্সের প্রাথমিক বিদ্যালয়ে গেলে। সেই প্রাথমিক বিদ্যালয়ে গেলে দেখা যায় বিদ্যালয়ের শ্রেণীকক্ষের দেওয়ালে রং বেরঙের ছবি লাগানো রয়েছে। সেখানেই যেমন মনীষীদের ছবি রয়েছে, তেমনি খেলোয়াড়দের ছবি, ফলমূল, পশু পাখি, ব্যায়ামের ছবি, মনীষী বিশিষ্ট ব্যক্তিদের বাণী। কেননা শিশুরাও শেখে, দেখে, খেলে। ডুয়ার্সের মেটেলি ব্লকের ধূপঝোড়া দু নম্বর সিএস প্রাথমিক বিদ্যালয়ে গেলে দেখা যাবে এই দৃশ্য। যাতে তাদের বিভিন্ন বিষয়ের প্রতি জানার আগ্রহ বাড়ে, তার জন্যই এই উদ্যোগ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিশুদের পুঁথিগত শিক্ষার পাশাপাশি বিভিন্ন বিষয়ে শেখার আগ্রহ বাড়াতে উদ্যোগ নেওয়া হয়েছে। যেমন শিশুরা হয়তো খেলাধুলা সম্পর্কে জানে, কিন্তু বিভিন্ন খেলায় পারদর্শী খেলোয়াড়দের নামও তাদের ছদ্মনাম সম্পর্কে জানে না। সেই সমস্ত বিষয় বিদ্যালয়ের শ্রেণীকক্ষের দেওয়ালে তুলে ধরা হয়েছে। এতে করে তাদের সম্পর্কে জানতে শিক্ষার্থীদের আগ্রহ বাড়বে এবং শেখাও হবে।
বাচ্চাদের বাচ্চারা এটাকে ভীষণ পজিটিভলি নিচ্ছে। অনেক সময় হয় যে আমাদের স্কুলে বিদ্যালয় পালনীয় বলে একটা দিন থাকে, যেখানে বিশিষ্ট মনীষীদের আমরা স্মরণ করি, তাদের বিশিষ্ট কাজ, তাদের বিশিষ্ট মানে কী জন্য তারা বিখ্যাত। এবার হয়তো অনেক সময় তাদেরকে আমরা বললাম, কিন্তু তারা হয়তো তারা চিনলেন না। সেই ছবির মাধ্যমে আমরা তাদেরকে চেনানোর চেষ্টা করি যে আজকে হয়তো নজরুল জয়ন্তী, তাহলে কাজী নজরুল ইসলামকে তিনি কি করেছেন, তিনি কী জন্য বিখ্যাত, এই সমস্ত কাজের জন্য ছবিগুলো খুবই মানে কি বলবো প্রয়োজনীয় বলতে পারেন, যে ওদের শিশু মনে এগুলোকে গেঁথে দেওয়া। হয়তো বা কোনো সময় কেউ জিজ্ঞাসা করলো কাজী নজরুল ইসলামকে চেনো বা কাজী নজরুল ইসলামের কবিতা বলো, তখন তারা মনে করে এটা বলতে পারবে যে উনি কাজী নজরুল ইসলাম এবং ওনার কবিতা এগুলো। তো এর মাধ্যমে আমরা বাচ্চাদের এভাবে শেখানোর চেষ্টা করছি। পাশাপাশি মনে করুন যে অন্যান্য যে সমস্ত কাজ থাকে, পাঠ্য বইয়ে যে সমস্ত থাকে বই, মানে তাদের কবিতা বা অন্যান্য পড়া যেগুলো থাকে, সেগুলোর মাধ্যমে ওরা এগুলো শিখছে। তো আমাদের জন্য এটা মানে ও আমাদের জন্য তো এটা উপকারী, প্লাস ওদের জন্য উপকারী।
মানে
হ্যাঁ, ওরা তো দৈনিক স্কুলে আসে এবং ওরা দৈনিক এই ছবিগুলো দেখছে, সুতরাং দেখে দেখে ওদের মনে এটা গেঁথে গেছে যে ইনি হচ্ছেন হকির জাদুকর। হকির জাদুকর কাকে বলে? ধ্যানচাঁদকে বলে। তো ওরা ছবি দেখেই বলে দিতে পারবে। হকি যিনি খেলাটা কি সেটা ওরা জানলো। এভাবে মোটামুটি ওরা সমস্তটি শিখে উঠেছে।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম সুমনা দাস।
না, বাচ্চারা তো প্রতিদিন আসে, এবার ওদের পুঁথিগত যে বিদ্যাটা দরকার সেটা তো হচ্ছেই, সেটা তো কন্টিনিউ চলছে। তার সাথে সাথে কিছু আউট নলেজেরও তো দরকার পড়ে। বিভিন্ন খেলা সম্বন্ধে ওরা নামগুলো জানে, কিন্তু ওই খেলার যে একজন বিশিষ্ট ব্যক্তি বা ওই খেলার খেলা খেলোয়াড়টা বা খেলাটা কী রকম সেই সম্বন্ধে জানার জন্য একটা ছোট্ট চেষ্টা করছি যে ক্রিকেট খেলা, সেখানে কপিল দেব নিখাঞ্জ এর নাম, হ্যাঁ, তা তাকে হরিয়ানা হারিকেনও বলা হয়, এই ব্যাপারগুলো সাথে সাথে জুড়ে দেওয়া হয়েছে। আর বিভিন্ন মনীষীগুলো সম্বন্ধে ছোটোবেলা থেকে ওরা জানবে, তাদের একটা মতবাদ বা একটা বিশেষ বক্তব্য ওরা এখানে জানলো, সেই সম্বন্ধে যদি জীবনে উদ্বুদ্ধ হতে পারে, এর জন্য একটা চেষ্টা চালানো হয়েছে। না না, সরকারি উদ্যোগ ওরকম ঠিক বলা চলবে না।
আপনাদের এটা চিন্তা ভাবনা
আমরা নিজেরা থেকেই নিজেদের থেকেই একটা চেষ্টা করে চিন্তা ভাবনা করে যে এটা করলে হয়তো বাচ্চাদের কাজে লাগবে, সেই হিসাবেই আমরা করছি। হচ্ছে বালা বলে একটা প্রোগ্রাম ছিল, সেখানে বলছিল যে বা ছবির মাধ্যমে, হ্যাঁ, বাচ্চাদের শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা, সেই সময় ওটা করা হয়েছে যে বা ছবির মাধ্যমে বিভিন্ন বা কী বলবো টিএলএমের ব্যবহার, হ্যাঁ, দেওয়াল জুড়ে বিদ্যালয়ের প্রাচীরে যাতে ছবি থাকে, তার মাধ্যমে যাতে বাচ্চারা শিক্ষা পায়, সেরকম একটা ব্যবস্থা করা হয়েছিল ওই সময়। না, ওরা এখন মানে প্রতিদিন অভ্য অভ্যস্ত হয়ে গেছে দেখতে দেখতে, তো ওটা এখন ওদের মানে ন্যাচারাল ব্যাপার হয়ে গেছে, দেখছে, নাম জানে, এই তো শিখছে।
কীভাবে নিচ্ছে? মানে এখন জানে বিষয়, ওরা চিনে আর কি বিষয়।
হ্যাঁ, মোটামুটি চেনে। ছোটো বাচ্চারা তো সেরকম বোঝে না, কিন্তু উঁচু ক্লাসের যারা আছে ক্লাস ফোর ফাইভের, তারা ওদের মুখস্থের মতো হয়ে গেছে।
এবং সেখানে উল্লেখ করা আছে ওখানে আর কি।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করা হয়েছে যাতে ওর মাধ্যমে ওটাও যদি মনে রাখতে পারে, যে যেটুকু মনে রাখতে পারলো, মেসেজটা দিয়ে দেওয়া জাস্ট।
স্যার, এই স্কুলের নাম কি এটা?
ধূপঝোড়া দুই নং সিএস প্রাথমিক বিদ্যালয়।
আপনার নাম?
তারক রায়চৌধুরী, আমি এখানে প্রধান শিক্ষক হিসেবে আছি।
আপনি কি এখানকার?